সুপ্রিয় দর্শক মণ্ডলী এবং আমার শ্রদ্ধেয় সম্মানিত রোগীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি ব্যাপার নিয়ে আলোচনা করব। কানের পর্দার অপারেশনের পরবর্তীতে আপনারা কি কি নিয়মকানুন মেনে চলবেন, কি কি নিয়মকানুন মেনে চললে আপনার রিকভারি অথবা আপনার কানের পর্দা দ্রুত জোড়া লাগবে, এই ব্যাপার নিয়ে আজকে আমি আলোচনা করব। অপারেশনের পরে আপনাকে পর্যাপ্ত বিশ্রাম গ্রহণ করতে হবে। ইউজুয়ালি আমরা সাত থেকে চোদ্দ দিন বিশ্রাম গ্রহণ করতে বলি এবং এই সাত থেকে চোদ্দ দিন আপনি ওয়েট লিফটিং করবেন না। আপনার যদি ভারী বোঝা অথবা বালতি বা নিচ থেকে অন্য কোনো ভারী জিনিস তুলতে হয়, তাহলে এই কাজগুলো অবশ্যই আপনি পরিহার করবেন। প্রচুর পরিমাণে ভিটামিন সি জাতীয় খাবার খাবেন। লেবু, কমলা, মালটা, আঙুর, পেয়ারা, জলপাই এই টাইপের জিনিস, যে খাবারগুলোতে ভিটামিন সি আছে এই খাবারগুলো আপনি বেশি করে খাবেন। আপনি অবশ্যই ঠান্ডা লাগাবেন না, কারণ আমাদের নাকের সাথে কানের একটা ডাইরেক্ট সম্পর্ক আছে অডিটরি টিউব বা ইউস্টেশিয়ান টিউব দিয়ে। সেই জন্য আপনি নাক অবশ্যই পরিষ্কার রাখবেন এবং আপনার চিকিৎসক কানের অপারেশন করার পর নাকের যে ডিকনজেস্ট্যান্ট ড্রপ দিয়েছে এটা আপনি নিয়মিত ব্যবহার করবেন। একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আপনাদেরকে মাথায় রাখতে হবে, কানের পর্দা অপারেশন করার পর তিনটা কারণে কানের পর্দা জোড়া নাও লাগতে পারে। এক, আপনার সার্জন কিভাবে অপারেশন করেছে সেটার উপর। দুই, আপনি নিয়মকানুন কিভাবে মানছেন সেটার উপর। তিন, কিছু পরিবেশগত কারণ আছে, যেমন আপনার ইনফেকশন হতে পারে বা আপনি ধুলাবালির ভিতর বেশি যাচ্ছেন, যে নিয়মকানুনগুলো বলা হয়েছে নিয়মকানুনগুলো মানেননি, এই কারণগুলোতে ইউজুয়ালি কানের পর্দা জোড়া নাও লাগতে পারে। সেই জন্য আপনি অবশ্যই একজন এক্সপার্ট সার্জন দিয়ে অপারেশন করবেন। আমরা বর্তমানে কানের পর্দার operation endoscopic two handed E N T surgery approach এ করি, ফলে আমরা কানের পিছন দিয়ে না কেটে অপারেশন করি। আমরা সরাসরি কানের ছিদ্রের ভিতর দিয়ে আমাদের ক্যামেরা এন্ডোস্কোপ দিয়ে বড় মনিটরে দেখে অপারেশন করি, ফলে আমরা কোনো কাটাকাটি করি না এবং পরবর্তীতে রোগীর ব্যথা বা ইনফেকশনের চান্স খুবই কম থাকে। আমাদের কানের পর্দা জোড়া লাগার রেট সেই জন্য আমাদের অনেক বেশি। তবে মনে রাখতে হবে ইনফেকশন যে কোনো রোগীরই হতে পারে, এই জন্য আপনি অবশ্যই চিকিৎসক আপনার যে অ্যান্টিবায়োটিক দিয়েছে এই অ্যান্টিবায়োটিক আপনি অবশ্যই ঠিক সময়ে এবং নির্ধারিত যে কয়দিনের জন্য দিয়েছে সেই কয়দিন অবশ্যই আপনি খাবেন। সাথে আপনার যে ব্যথার ওষুধ দিয়েছে সেই ব্যথার ওষুধগুলো এবং অ্যান্টিহিস্টামিন, নাকের ড্রপ, এই জিনিসগুলো আপনি ঠিক সময়ে ঠিক মতো খাবেন। এবং আপনাকে প্রোটিন জাতীয় খাবার খেতে হবে, মাছ, মাংস, দুধ, ডিম, এগুলো ক্ষত নিরাময়ে সহায়তা করে, এগুলো আপনি বেশি করে খাবেন। অবশ্যই আপনি কানের অপারেশন করার পর ছয় সপ্তাহ পর্যন্ত ডুবিয়ে গোসল করবেন না এবং গোসল যেভাবেই করেন, গোসল করার সময় অবশ্যই আপনি কানে তুলা দিয়ে গোসল করবেন এবং কানের তুলা একটু যদি আপনি অলিভ অয়েল বা নারকেলের তেল দিয়ে যদি একটু ভিজিয়ে নেন, তারপরে কানে দেন, তাহলে কানে পানি যাওয়ার চান্স একেবারেই কমে যাবে। অপারেশন করার পরে আপনার সার্জন কানের ভিতর এক ধরনের প্যাক রেখে দিবে। ইউজুয়ালি এই প্যাকটি সাত থেকে দশ দিনের ভিতর খুলে দেওয়া হয়। সাত থেকে দশ দিন পর আপনি আপনার সার্জনের কাছে গিয়ে বা যে হাসপাতালে অপারেশন করেছেন সেই হাসপাতালে গিয়ে প্যাকটি খুলে নেবেন এবং প্যাক খোলার পরে আমরা কানের ড্রপ দেই এবং এই কানের যে ড্রপটি দিই এই ড্রপটা আপনি নিয়মিত ব্যবহার করবেন এবং এই ড্রপ দশ থেকে চোদ্দ দিন ব্যবহার করা লাগে, এর বেশি ব্যবহার করার প্রয়োজন নেই। অনেকে কোশ্চেন করে থাকেন কানের পর্দা অপারেশন করার পর আমরা কতদিন পরে বিমানে ফ্লাইট করতে পারবো বা বিমান জার্নি করতে পারবো। তো কানের পর্দা অপারেশন করার পরে আপনি ছয় সপ্তাহ পরে বিমানে জার্নি করতে পারবেন। ইউজুয়ালি কানের পর্দা হিলিং হতে আপনার দুই সপ্তাহ পরে আসলেই আমরা কানের পর্দাটা দেখতে পারি। এক মাস পরে আসলে খুব সুন্দরভাবে নতুন কানের পর্দা দেখা যায়। একটা জিনিস খেয়াল রাখবেন যে কানের পর্দা অপারেশন করার পর আপনার খাবার, আপনার নিয়মকানুন, এই জিনিসগুলো যদি আপনি খুব সুন্দর মতো মেনে চলেন তাহলে কানের পর্দার অপারেশন সফলতার চান্স সবচাইতে বেশি থাকবে। এবং আপনারা চেষ্টা করবেন আপনাদের কানের পর্দার অপারেশন এন্ডোস্কোপিক্যালি করতে, কেননা যদি এন্ডোস্কোপিক্যালি করা যায় তাহলে কানের ভিতরের প্রত্যেকটা জিনিস অত্যন্ত সুন্দরভাবে দেখা যায় এবং আপনার যেহেতু এটি খুবই মিনিমাল ইনভেসিভ সার্জারি, কানের ভিতর তেমন কোনো কাটাকাটির কোনো ব্যাপার নেই, তেমন কোনো রক্তপাত হয় না, সেই জন্য আপনার হিলিংটা খুব দ্রুত হয়। আমরা খুব রিসেন্টলি এ বিষয়ে আমি গবেষণাও করেছি যে কানের পর্দা অপারেশনের পর প্ল্যাটিলেট রিচ ফিব্রিন আমরা রক্ত থেকে এক ধরনের পর্দা তৈরি করি। আমরা পেশেন্টের রক্ত নেই, রক্তটা সেন্ট্রিফিউজ মেশিনে একটা নির্দিষ্ট রোটেশনে ঘুরিয়ে রক্ত থেকে ফিব্রিনগুলো আলাদা করে ঠিক কানের পর্দার মতো একটা লেয়ার তৈরি করি। আমরা যখন কানের পর্দা অপারেশন করে পুরো পর্দা রিপেয়ার করে দিই, ঠিক তারপরে এই ফিব্রিনের যে লেয়ার এটা পর্দার উপর দিয়ে বসিয়ে দিই। এই ফিব্রিন শিটে প্রচুর পরিমাণে গ্রোথ ফ্যাক্টর থাকে, যেটা কিনা আপনার কানের পর্দা হিলিং প্রসেসটাকে আরও স্মুথ করে, আরও দ্রুত করে, ফেল হওয়ার চান্স বা ইনফেকশনের চান্স একেবারেই কমিয়ে দেয়। আমরা এখন গত এক বছর ধরে আমরা এই প্ল্যাটিলেট রিচ ফিব্রিন ব্যবহার করছি এবং ব্যবহার করে আমরা অসাধারণ রেজাল্ট পাচ্ছি। আগে যেখানে প্রায় নব্বই পার্সেন্ট আমাদের জোড়া লাগতো কানের পর্দা, এখন প্রায় হান্ড্রেড পার্সেন্ট রোগী অপারেশনের পরে কানের পর্দা জোড়া লেগে যায়, কেননা আমরা অতিরিক্ত প্ল্যাটিলেট রিচ ফিব্রিন ব্যবহার করছি। এই বিষয়ে আমার একটি গবেষণা আমাদের ন্যাশনাল জাতীয় একটি গবেষণাপত্রে প্রকাশিত হয়েছে যে ফিব্রিন ব্যবহার করলে কিভাবে কানের পর্দার হিলিং প্রসেসটা খুব দ্রুত হয়। ঠিক একই সাথে আমরা ফিব্রিনের সাথে অতি সম্প্রতি আমরা পর্দা তো ইউজ করছি, সাথে প্ল্যাটিলেট রিচ ফিব্রিন ব্যবহার করছি, সাথে প্ল্যাটিলেট রিচ প্লাজমা, রক্ত থেকে প্ল্যাটিলেট রিচ প্লাজমা আলাদা করে এইটাও আমরা মধ্যকর্ণে বা আমরা যে কানের পর্দা অপারেশন করলাম সেই নতুন কানের পর্দার চারপাশে অথবা কানের পর্দার অপারেশন করার পর যে ফিব্রিন দিচ্ছি, ফিব্রিনের উপরে যে জেল ফোম দিচ্ছি, এই জেল ফোমের উপরে আমরা এই পিআরপি ব্যবহার করছি। প্ল্যাটিলেট রিচ প্লাজমা বা পিআরপি, প্ল্যাটিলেট রিচ ফিব্রিন বা পিআরএফ, এই দুইটা জিনিস একত্রে ব্যবহার করার পরে আমরা এক্সেলেন্ট রেজাল্ট পাচ্ছি। মানে অপারেশন করলে প্রায় একশো পার্সেন্ট রোগীরই পর্দা জোড়া লাগছে। তো এটা রোগীদের জন্য একটা অত্যন্ত সুখবর। এবং কানের পর্দা অপারেশনে এই দুইটি জিনিস পিআরপি এবং পিআরএফ একটি রেভলিউশন এনেছে। সেজন্য আপনারা অবশ্যই চেষ্টা করবেন কানের পর্দা অপারেশন এন্ডোস্কোপিক্যালি করতে, কারণ এন্ডোস্কোপি করলে আপনার কানের পিছনে কাটার কোনো সুযোগ নেই, কানের পেছনে কাটা লাগে না। কনভেনশনাল পদ্ধতিতে আপনি যদি মাইক্রোস্কোপ দিয়ে কানের পর্দা অপারেশন করেন তাহলে কানের পর্দার পিছনে বড় একটা ইনসিশন দিতে হয় বা বড় করে কাটতে হয়, তারপর কানটি সরিয়ে অপারেশন করতে হয়। ফলে আপনার যেমন রক্তপাতের চান্স থাকে, পোস্ট অপারেটিভ ব্যথা বেশি হয়, ইনফেকশনের চান্স থাকে, বাইরে একটা দাগ থাকার সম্ভাবনা থাকে। কিন্তু আপনি যদি এন্ডোস্কোপিক্যালি করেন তাহলে আমরা একদম কানের ভিতর থেকেই পর্দা নেই, ফলে বাইরে থেকে কোনো দাগ একেবারেই বোঝা যায় না, একেবারে স্কারলেস, মানে দাগবিহীন অপারেশন, যেটা আপনার স্যাটিসফ্যাকশনটাকে, আপনার সন্তুষ্টিটাকে একশো পার্সেন্ট বাড়িয়ে দিবে। আরেকটি জিনিস মনে রাখবেন, আমি কানের পর্দার অপারেশন লোকাল অ্যানাস্থেশিয়া বা স্থানিক চেতনানাশক দিয়ে করি, ফলে আপনার অজ্ঞান থেকে জ্ঞান ফেরা এই ভয় নেই। অপারেশনের সময় আপনি আমার সাথে কথা বলবেন, আমরা অপারেশন করব, that is very excellent. এবং যেহেতু বাইরে কোনো কাটাকাটি নেই, রক্তপাত নেই, কোনো দাগের কোনো চান্স নেই, আপনি নির্দ্বিধায় যাদের কানের পর্দা ছিদ্র আছে এবং ছিদ্র থাকার জন্য আপনার কানে কম শুনছেন এবং এটা যদি আপনি ট্রিটমেন্ট না করেন এখান থেকে মারাত্মক কিছু জটিলতা তৈরি হতে পারে। এই জটিলতা যাতে না হয় সেজন্য বা আপনার শ্রবণ শক্তি উন্নয়নের জন্য আপনারা কানের পর্দা একেবারে নির্দ্বিধায় নিশ্চিন্তায় আপনারা অপারেশন করে নিতে পারেন। আজকের মতো এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।